হাঁদারাম, আমি আর কি গুরু, তুই আমার চাইতেও বেশি গুরু, বোকার চেয়েও বোকা।
ছোট ভাই, অনেকদিন তো হলো, আমরা এখন সবকিছু ভাগ করে ফেলবো। মানে তুই যদি রাজি থাকিস তাহলে প্রথমে খেজুর গাছ ভাগ করবো আগে।
আচ্ছা ঠিক আছে, ভাগ কর আগে খেজুর গাছে।
আচ্ছা ভ্যাবলা দাদা, তুই খেজুর গাছে মাথা নিবি না গোড়া নিবি? মাথা নিলে কিন্তু তোর গাছে উঠতে হবে, রস পাতে হবে, তুই কিন্তু পড়ে যে হাত পা ভাঙবে, তা তুই তাহলে গোড়াই নে।
আচ্ছা তোর কথা মতো তাহলে আমি গোড়ায় নিলাম, তুই যখন বলতেছিস।
হ্যাঁ, সেটাই বুদ্ধি করে ওরে গোড়াই নিলাম। ও গোড়া নিয়ে কি করবে, আমি তো আগায় উঠে রস খাবো, আর ও আমার শুধু চেয়ে চেয়ে দেখবে।
বড্ডা আমার বোকা বানায় দিল, বড্ডা গাছের রস খেয়েই যাচ্ছে আর আমি তাকায় তাকায় দেখতেছি আমার কি বোকা বানালো। আমি আসলে বোকা, এই জন্য সবাই আমার হাবলু করে ডাকে। আমি এখন চাচারে ডাকতে দেবো, চাচা ছাড়া আমার কেউ উপকার করতে পারবে না। চাচা আমার পরামর্শ দিয়ে আমার বিপদ উদ্ধার করতে পারবে। ও ওই তো চাচা আসতেছে, ওই যে, এবার আর আমার কোনো টেনশন নেই।
এই আমি চলে আসি, তোর আর কোনো টেনশন নেই, আমি যা বলি সেই কাজ মতো কর। যা একটা কুড়োল নিয়ে আয়, আর কুড়োল নিয়ে গাছের গোড়া কাটতে যাবি। তুই ভান করবি যে আমি গাছের গোড়া কাটতে যাচ্ছি, এই দেখে তোর দাদা বাধা দেবে, দিয়ে বলবে কি ঠিক আছে এখন থেকে রস তুই আর আমি দুজনে মিলে ভাগ করবো। এই প্রক্রিয়ায় চল, দেশ কিনে কালকেই তোর কাজ হয়ে যাবে।
চাচা আমি এক্ষুনি কুড়োল নিয়ে গাছের গোড়া কাটতে যাচ্ছি।
ভাই ভাই গাছ কাটিস নি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আসিনি আমি আসিনি, বুঝতে পারিস। আচ্ছা কাটিস নি, তোরে আমি রস দেবো, তুইও অর্ধেক খাবি আমিও অর্ধেক খাবি। শোন শোন, আর এরকম আর কোনোদিন হবে না। আর এই শোন যা, ওই এখন আমরা আছে গরু ভাগ করবো, তুই গরুটা এখানে নিয়ে আয় যা।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসতেছি, তুই এখানে দাঁড়া।
ভাই এখন বল, তুই এই গরুর কি গোড়ার পাশ নিবি না আগার পাশ নিবি, অর্থাৎ মাথা নিবি না পিছন পাশ নিবি?
তোমাকে পাগল হয়েছে দাদা? আমি কি আর সে ভুল করি? আমি আর বোকা নেই। আমি এখন গরুর আগার পাশ নিয়ে নেব। সেইবার গোড়ার পাশ নিয়ে আমি কত বিপদে ছিলাম, এইবার টের পাইছি।
ওরে আমি তো এটাই চাচ্ছিলাম ভাইরে, তুই গরুর আগার পাশে, তুই গরুরে শুধু ঘাস খাওয়াবি আর আমি একাধারে দুধ খেয়েই যাব। তোরে আমি পরপর সিরিয়ালে এভাবে রাখলাম যাতে তুই গুড়ার পাশে নিস। দাঁড়া, টের পাবে মজা।
হাম্বা হাম্বা হাম্বা, এ তুই কি পাগল নাকি? তুই আমার পিছন পাশ নিস নিসনি কেন? তুই তো পিছন পাশ নিলি তো দুধ খেতে পারবি, আর সামনে পাশ নিলে আমার শুধু ঘাস খাওয়াই যেতে হবে। তুই কি একটা গরু? ও গরু তো আমি নিজেই, আমি নিজের এত নিচে মনে করলাম, আহারে।
চাচা গো, আমি আবার ভুল করেছি, আমি আগার পাশ নিয়ে দুধ খেতে পারছি না, তুমি একটা ব্যবস্থা করো।
আচ্ছা তোর নিয়ে তো মহা বিপদে আছে। আচ্ছা ঠিক আছে, কাল থেকে তুই গরুর আর ঘাস খাবি না, দেখবি তোর দাদা টাইট হয়ে যাবে এমনিতেই।
এই হাবলু, এ তুই গরুর ঘাস খাওয়াচ্ছিস না কেন? আমি সে দুধ পাচ্ছি না।
তুমি যতই বলো দাদা, আর চালাকি করলে হবে না, আমি আর এখন থেকে গরুরে কোনো ঘাস খাবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন থেকে তোরে আমি দুধ দেবো, যা নিয়মিত রেগুলার ঘাস খাওয়া। এই ছোট ভাই শোন, কম্বল ভাগ করতেছে। কম্বলটা হবে এরকম যে সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত একজন গায়ে দেবে, আর রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত, অর্থাৎ যে দিনের বেলা নেবে সে আঠারো ষোলো ঘন্টা গায়ে দিতে পারবে, আর রাত্রেবেলা গায়ে দিতে গেলে আট ঘন্টা গায়ে দিতে হবে। এখন তুই, আমি তাহলে দিনের বেলা গায়ে দিচ্ছি বুঝছিস ছোট ভাই, তুই তাহলে রাত্রেবেলা গায়ে দে।
আমি দুইবার বোকা সাজছি, আর বোকা সাজতে রাজি নেই। আমি দিনের বেলা গায়ে দেবো, দিনের বেলা গায়ে দিলে ষোলো ঘন্টা, আর রাত্রিবেলা তো মাত্র আট ঘন্টা গায়ে দিতে পারবো। তুমি রাত্রিবেলা গায়ে দাও, আমি দিনের বেলা গায়ে দেবো।
ওরে আমি তো এটাই চাচ্ছিলাম, তুই দিনের বেলা গায়ে দে, দিনের বেলা গায়ে দিয়ে কি করবি? রাত্রেবেলা শীতেতে কাঁপবি আর আমি রাত্রেবেলায় গায়ে দেবো। ওরে বোকা।
গরুরে আমি আবার ভুল করেছি, আমি লেপ দিনের বেলা কেন নিলাম?
এইরকম পাগল মানুষ আমি কোনোদিন দেখিনি। তুই ঘন ঘন ভুল করবি, তুই একটা গরু। কি আমি নিজের আবার গরু বললাম?
তোর জন্য বাড়িতে ঠিক থাকার কায়দা নেই। কি আছে কি আবার ডাকলি কেন, কি কারণে?
চাচা গো, লেপ আমি দিনের বেলায় নিয়ে ফেলেছি।
ভালো কাজ করিস, রাত্রেবেলা না নিয়ে দিনের বেলা নিস। এই লেপ ওই পানিতে ভিজা, দেখবি তোর দাদা এখনই দৌড়ে এসে বলবে পানিতে ভিজানোর দরকার নেই, তোর রাত্রেবেলাও গায়ে দিতে দেবো।
আচ্ছা ঠিক আছে।
ধারাবা ধারাবা, তুই আর লেপ বাড়িতে ভিজাস না, আমি তোর সাথে আর কোনোদিন সিটারি বাটপারি করবো না, আর কথা দিলাম। দুজনে রাত্রিবেলা গায়ে দেবো।
হাম্বা হাম্বা লউটালা দুই গরু একসাথে হলো, আবার নিজের গরু বললাম।